এটা কি পুরুষ না নারী?
পুরুষ।
এটা কি তোমার বাবার বাড়ি থেকে না স্বামীর বাড়ি থেকে? পুরুষটা কি সবসময় তোমার সাথে থাকে? এই পুরুষ জিনটা তোমার সাথে থাকে সবসময়? হুম, তা নিয়ে কথা বলো।
হুম।
হুম? তাকে কেউ পাঠাইছে না সে ইচ্ছা করে আসছে?
পাঠাইছে।
কে পাঠাইছে? তাকে কে পাঠাইছে?
হুম, কে পাঠাইছে? হুম, দেখো তো, তাকে জিজ্ঞাসা করো তোমাকে কে পাঠাইছে?
জানি না।
এই তোমাকে কে পাঠাইছে বলো? কি বলে?
এর ছবি আইতেছে খালি সামনে।
সাবেক স্বামী।
হুম।
আমরা কি সাবেক স্বামী
হুম।
তোমাকে স্বামীর মতো ব্যবহার করে?
হুম।
কত যাব কত বছর যাবত?
অনেক দিন।
তালাকের পর থেকে না আরো আগে থেকে?
আরো আগে থেকে,
বিয়ের পর থেকে না বিয়ের আগে থেকে?
বিয়ার পর থেকে,
স্বামীর বাড়ি যাওয়ার পর থেকে না বাবার বাড়ি থেকে?
স্বামীর বাড়ি থেকে।
স্বামীর বাড়ি থেকে।
হুম।
স্বামীর সাথে এরকম করতো না স্বামী ছাড়াও করতো?
স্বামীর সাথে, স্বামী ছাড়া।
উভয়ভাবে। সংসার কোথায়? দেখো তো কোথায় আছে?
ওনার মুখটা খালি বাজতেছে, আর কিছু বোঝা যায় না।
শরীর এখন ভারী না পাতলা?
শরীর পাতলা, মাথা অনেক ভারী লাগতেছে,
এই তানিয়ার উপর যে সমস্ত কবি জিনেরা আছো, দুষ্ট জিনেরা আছো, তোমরা এখন থেকে আজকে থেকে তাকে পুরা নিরাপদ করে দেবা, তার কাছে আর কখনো আসবে না। দোয়া লাগে বড় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার চক্র মুফতি আব্দুল খান সাহেব দারুল বরকাতুহুম হুজুরের নির্দেশ। আল্লাহ পাক তার হাবিবের উসিলায় আজ থেকে তার কাছে আর কখনো আসবে না। মাথাটা পাতলা না ভারী?
হালকা হালকা পাতলা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।